ছবিটা অসাধারণ ছিল, মানে এই ছবিটা যে দেখবে, যে মা দেখবে, বাবা দেখবে, সবার চোখ দিয়ে অবশ্যই পানি আসবে। আর ছবিটা অসাধারণ এক কথায়, মানে একজন জঙ্গলি থেকে একজন বাবা হয়ে ওঠা, এটা মানে যে দেখবে প্রত্যেকটা বাবাকে আমি অনুরোধ করছি ছবিটা দেখার জন্য।
জঙ্গলির ডায়লগগুলো খুব ভালো ছিল, সিয়ামের অ্যাক্টিং সুপার।
বাচ্চাদেরকে সেভে রাখবেন, শিশু বাচ্চা যারা যারা আছে, এটার ভিতর কিন্তু এটাও মেসেজ দিয়ে দিয়েছে যে কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ।
আমাদের দেশে যে নায়ক আছে এটা সিয়াম বুঝিয়ে দিয়েছে আমাদের দেশে আরও প্রতিভাবান নায়ক আছে।
আচ্ছা, আপনি তুমি কান্না করে দিয়েছিলে কি কারণে?
ওর মেয়ে জঙ্গলি জঙ্গলি করতেছিল এজন্য।
না, খুব ভালো একটা মেসেজ দিয়েছে আসলে। একটা বাবা হিসেবে একটা মানে সন্তানের প্রতি কি দায়িত্ব পালন করতে হয় এটা পরিষ্কার একটা সেই মেসেজ দিয়েছে।
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
কথা কানে যায় না, জঙ্গলি যেন।
আমার সবচেয়ে বড় মেসেজ হলো বাবা হতে গেলে জঙ্গলি হতে হবে। যারা বাবা, যারা আসল পিতা, তারা আসলে জঙ্গলি। বাবার মানে আমি বাবার তুলনা এবং মার তুলনা আমি দু মানে দুটোকেই সবচেয়ে একশোতে একশো না, মানে সব কিছু মিলিয়েই বলবো বাবা মা বাচ্চাদেরকে সময় দেন, বাচ্চাদেরকে ভালোবাসেন। আপনারা যাই করেন না কেন আগে বাচ্চা মানে বাচ্চার মেসেজটাই আমি বেশি দিব, কারণ আমি একজন মা, আমি যাই করি না কেন আমার বাচ্চাকে ভালোবাসাটা আমার সবচেয়ে সবচেয়ে জরুরি। এবং আপনারা আশেপাশে যারা যারা আছেন, এবং আরেকটা মেসেজ এখানে আসছে, কারণ এখন যেই আমাদের যেই অবস্থাটা এখন দেশের ভিতরে, বাচ্চাদেরকে সেভে রাখবেন। শিশু বাচ্চা যারা যারা আছে, এটার ভিতর কিন্তু এটাও মেসেজ দিয়ে দিয়েছে যে কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ। এটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি যে বাচ্চাদেরকে শিখাবেন। আমরা যেখানে যাই না কেন বাচ্চাদেরকে কখনো একা ছাড়বেন না, বাচ্চাদেরকে সবসময় সেভে রাখবেন এবং বাচ্চাদেরকে সবসময় বুঝাবেন। তাদের তাদেরকে কিন্তু মানুষের বিকাশটা কিন্তু আপনারাই সবাই এই এই মেসেজটার মানে আমি যেটা দেখলাম
রেগে যেও না জঙ্গলি।
একদম জানে মাইরা ফালামু।
সিয়ামের জঙ্গলি বাবা, ও কিন্তু খুব সুন্দর করে এটা তার বাচ্চাকে বুঝিয়েছে। আমাদের যারা যারা ছোট ছোট বাচ্চা আছে আমাদের ফ্যামিলির ভিতরে, অনেক ফ্যামিলির ভিতরে কিন্তু বুঝে না, আমরা যার তার কাছে বাচ্চা দিয়ে দিব না, সে যেই হোক না কেন, বিশ্বাস কাউকে করা যাবে না।
ছবিটা অসাধারণ ছিল, মানে এই ছবিটা যে দেখবে, যে মা দেখবে, বাবা দেখবে, সবার চোখ দিয়ে অবশ্যই পানি আসবে। আর ছবিটা অসাধারণ এক কথায়, মানে একজন জঙ্গলি থেকে একজন বাবা হয়ে ওঠা, এটা মানে যে দেখবে প্রত্যেকটা বাবাকে আমি অনুরোধ করছি ছবিটা দেখার জন্য।
একটা নোংরা, তুমি একটা জঙ্গলি।
সিনেমার বাকি আহ, জিনিসগুলা, গান, তারপর সবকিছু,
এভরিথিং, সব কিছু অনেক সুন্দর।
আমরা চাই এরকম সিনেমা আরও তৈরি হোক, বাংলাদেশে এরকম সিনেমা আরও তৈরি হোক এবং বাংলাদেশের দর্শক হলমুখী হোক। এই ছবিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
সিয়ামের অ্যাক্টিং কেমন লেগেছে?
আমাদের দেশে যে নায়ক আছে এটা সিয়াম বুঝিয়ে দিয়েছে আমাদের দেশে আরও প্রতিভাবান নায়ক আছে। যদি কোনো মেয়েকে ব্যাড টাচ, গুড টাচ এটা বুঝিয়েছে এবং মানে এই ছবিটা দেখলে বোঝা যাবে একটা বাবার মা মেয়ের প্রতি কত ভালোবাসা থাকে, এটা দেখলে বোঝা যাবে।
ছবির নাম জংলি, জংলির কি মানে জংলি ছিল না বাবা হিসেবে
জি না, অবশ্যই সে জঙ্গলি, যদি নামও থাকে জঙ্গলি, কিন্তু সে অবশ্যই বাবা হয়ে উঠেছে। উনার মতো বাবা আর কেউ হতে পারবে না।
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
কথা কানে যায় না, জঙ্গলি যেন।
জ- জঙ্গলির ডায়লগগুলো খুব ভালো ছিল, আহ, সিয়ামের অ্যাক্টিং সুপার।
কি বার্তা পেয়েছেন?
আর সে- মেয়ে বাচ্চাদের বিশেষ করে যে আমাদের সমাজে যে এটা হয়ে থাকে, আহ, ওইটা খুব ভালো একটা সচেতনমূলক একটা আর কি বার্তা দিছে। আশা করি এই মুভি যারা দেখবে তারা সবাই সচেতন থাকবে।